Target Bangla নিউজের পর্দায় আপনাদের সঙ্গে আমি মৌমিতা। যে খবরে চোখ রাখবো, রামজীবনপুরে আজ অনুষ্ঠিত হয়ে গেল একটি বিশেষ সেমিনার এবং এই সেমিনারটি আয়োজিত হলো মূলত সিআইবির দ্বারা। সিআইবি মানে ক্রাইম ইনভেস্টিগেশন ব্যুরো। এদের প্রধান কাজ হচ্ছে সামাজিক বিভিন্ন অপরাধ এবং দুর্নীতির বিরুদ্ধে রুখে দাঁড়ানো এবং মানুষকে সহায়তার হাত বাড়িয়ে দেওয়া এবং মানুষকে পরিষেবা দিতে এরা বদ্ধপরিকর। কর্মশালারও আয়োজন করা হয়। কেমন ছিল আজকে সিআইবির কর্মশালা বা কর্মকাণ্ড, দেখব টার্গেট বাংলা নিউজের পর্দায়। আজ পশ্চিম মেদিনীপুর জেলার চন্দ্রকোনা এক নম্বর ব্লকের রামজীবনপুরের একটি রেস্টুরেন্টে সিআইবি ক্রাইম ইনভেস্টিগেশন ব্যুরোর উদ্যোগে একটি সেমিনার অনুষ্ঠিত হয়ে গেল বিভিন্ন জেলার সদস্যদেরকে নিয়ে। মূলত সিআইবিতে কিভাবে কাজ করতে হয় এবং কিভাবে বিভিন্ন জায়গায় চিঠিপত্র করতে হয়, সমস্ত কিছুর বিষয় নিয়ে এই সেমিনারে আলোচনা করা হয়। ওই দিন C I B crime investigation bureau West Bengal অর্গানাইজেশনের চিফ নারায়ণ বিশ্বাসকে এর আগেও দেখা গিয়েছে বিভিন্ন স্কুল এবং মাদ্রাসা, মসজিদ এবং আশ্রমে বিভিন্ন অসহায় পরিবারদের হাতে আর্থিক সহযোগিতা এবং বস্ত্র তুলে দিতে। তো এই সিআইবি ক্রাইম ইনভেস্টিগেশন ব্যুরো একটি স্বয়ংশাসিত সংস্থা, যারা প্রতিনিয়ত মানুষের পাশে থেকে মানুষকে পরিষেবা দিতে বদ্ধপরিকর। একইভাবে আজ বিভিন্ন অপরাধ এবং দুর্নীতির বিরুদ্ধে জাতীয় সংস্থার পক্ষ থেকে আইনি কর্মশালা এবং রাষ্ট্রীয় সেবা কর্মসূচি অনুষ্ঠিত করলো। মূলত এই ক্রাইম ইনভেস্টিগেশন ব্যুরো বিভিন্ন অপরাধ, দুর্নীতি, সুদ, ঘুষ, শিশুশ্রম, শিশু নির্যাতন, নারী নিরাপত্তা, ধর্ষণ, শ্লীলতাহানি, গার্হস্থ্য সহিংসতা, নারী হয়রানি, সামাজিক সহিংসতা, নিঃস্ব সমাজ দূরীকরণে পুলিশ এবং প্রশাসনের সহযোগিতায় নিরন্তর প্রচেষ্টা চালিয়ে যাচ্ছে। এবং এই সিআইবি ক্রাইম ইনভেস্টিগেশন ব্যুরো অপরাধ এবং দুর্নীতির বিরুদ্ধে জাতীয় সংস্থা দ্বারা বিনামূল্যে নিম্ন আদালত, সিভিল কোর্ট, হাইকোর্ট এবং সুপ্রিম কোর্টের আইন বিশেষজ্ঞদের দ্বারা আইনি সহযোগিতা করে থাকে। পাশাপাশি বস্ত্র বিতরণ, দুস্থ মানুষদের বিভিন্নভাবে সহযোগিতা করা, চিকিৎসার সুব্যবস্থা করে দেওয়া, বিভিন্ন মন্দির, মসজিদ, গির্জা এবং এতিমখানা রাষ্ট্রীয় পরিষেবার সুব্যবস্থা করে দেওয়া এদের কাজ। এদিন এই কর্মসূচিতে উপস্থিত ছিলেন C I B crime investigation bureau West Bengal organisation chief Narayan Biswas, Riazul Mallick, Saifullah Khan, Hafez Sheikh Shamsuddin, Rabeya Khatun, Baishakhi Nandi, Reshmina Khatun, Sheikh Azizul Islam সহ সিআইবি ক্রাইম ইনভেস্টিগেশন ব্যুরোর সদস্যরা। Bureau report, Target Bangla news.
আমার নাম Narayan Biswas, C I B West Bengal organisation chief. বিভিন্ন সমস্যার কথা মানুষ এখানে আমাদেরকে করলেন, তা আমরা অবশ্যই চাইবো যে মানুষের পাশে দাঁড়ানোর জন্য বা তাদের সমস্যা দেখে দেওয়ার জন্য। এবং আমরা এখানে একটা ফ্রি মেডিকেল ক্যাম্প বা কোনো স্কুলকে খাবার দেব বা বিভিন্ন জায়গায় সমাজসেবামূলক যে কাজগুলো হয় সেগুলো করার জন্য আমরা অবশ্যই দিল্লিকে চিঠি করব বা থানা বা ডিএমএসপি যে আধিকারিকরা আছে তাদের অনুমতি নিয়ে আমরা সেই কাজগুলো করতে চাই বা করব এবং মানুষের পাশে থাকার জন্য আমি বলছি। এবং আজকে এখানে যারা বিশিষ্ট ব্যক্তি আছেন বা যারা বিভিন্ন সময় বিভিন্ন কাজের দিক থেকে মানুষকে হেল্প করছে বা সিআইবি ডিপার্টমেন্টের হয়ে খেটেছে বা দেশের জন্য কাজ করছে, সেরকম কিছু বিশিষ্ট দুইজন ব্যক্তি যেমন রাবেয়া খাতুন ও বৈশাখী নন্দীকে আমাদের ডিপার্টমেন্ট থেকে মেডেল দিয়ে পুরস্কৃত করা হলো। এটাই বলতে চাচ্ছি। নমস্কার।
যে শুধু গলায় কার্ড ঝুলিয়ে, মানে যে I card ঝুলিয়ে আমি চারদিক ঘুরে বেড়াবো তার জন্য আমি আজকে এই ডিপার্টমেন্টে যে ঢুকে গেছি এটা তা নয়। তো আজকে কীভাবে কেস উঠবে, কীভাবে কেসগুলো দিতে হবে, আজকে বিশেষ করে সেগুলো নিয়েই কিন্তু আজকে স্যার আজকে অসাধারণ আলোচনা করেছে। আজকে আমরা প্রায় কুড়ি পঁচিশ জন এসেছি, আর বাকি আসার সব ছিল কিন্তু আসতে পারেননি। নেক্সট টাইম কিন্তু আমাদের চন্দ্রকোনা থানার যে অজয় দত্ত, ওনার ওইখানে একটা মেডিকেল ক্যাম্প আজকেই পরিস্থিতিতে নেওয়া হয়েছে। স্যারের সঙ্গে সেইটা এবারে স্যার ডাক্তারদের সঙ্গে আলোচনা করে যে ওই ক্যাম্পটা কবে কি করা যায় সেরকম আমার একটা চিন্তাভাবনা নেওয়া হচ্ছে বা স্যার নিচ্ছে। এই বলে আমি আমার কথা শেষ করছি।
আচ্ছা, আমরা এটা জানতে পারলাম যে আমরা আপনারা সিআইবি ক্যাম্পে মিটিং করেছেন এবং বিভিন্ন সমাজসেবা কাজের সঙ্গে যারা যুক্ত তাদেরকে মেডেল দিয়ে পুরস্কৃত করছেন, এই বিষয়ে কি বলবেন?
হ্যাঁ, আমাদের সিআইবি যে টিম থেকে যে কাজ যে করেছে বা করছে, আজকে বিশেষ করে আজকে রাবিয়া রাবিয়া যে একটা গৃহবধূ, ওনাক উনি অসাধারণ কাজ করার জন্য আজকে স্যার ওনারকে মেডেল দিয়ে পুরস্কৃত করেছেন। আর দ্বিতীয় বৈশাখী নন্দী, উনিও তোমার অসাধারণ কাজ করেছে, আজকে স্যার ওনাকেও আজকে মেডেল দিয়ে পুরস্কৃত।
আমি আজকে জয়েন করেছি বা কিছুদিন আগে জয়েন করেছি, তো আমি লাইফ টাইম এই সিআইবিতেই থাকতে চাই এবং আগামী দিনে পশ্চিম মেদিনীপুর বা স্যার আপনি Narayan Biswas, West Bengal chief of C B I C I B, তো ওনার কাছ থেকে রেজিগনেশন বা সমস্ত ইনফরমেশন নিয়ে ওয়েস্ট বেঙ্গলের যেখানে যেখানে উনি বলবেন আমি সেখানে সেখানে কাজ করব, কারণ এটা আমাকে খুব ভালো লেগেছে। আগামী দিনে যারা দুস্থ পরিবার এবং পিছিয়ে পড়া মানুষ এবং শ্রমজীবী মানুষ যারা, তাদের পাশে।
যে আমরা একটা মানে ভালো জায়গা একটা পেয়েছি। আগামী দিনে আমরা চাইবো যে এভাবে কিছু কাজ করে যাব। আমাদের স্কুলের জন্য স্যার বলেছে কিছু সেমিনার করার জন্য, কিন্তু আমরা স্কুল বন্ধ থাকার জন্য কিছু করতে পারছি না। স্কুল যখন ছুটি সারা হয়ে যাবে তখন আমরা স্কুলে যে ক্যাম্প করবো, স্যার বলেছে একটা সেমিনার করা হবে, কিছু বই খাতা দেওয়া হবে বা কিছু দুস্থ মানুষদেরকে বস্ত্র বিতরণ বা বিভিন্ন উন্নয়নমূলক কাজ আমরা করব বা করেও এসেছি, বহু জায়গায় আমরা করেছি। আমাদের স্টাফ অনেকেই অনেক জায়গায় কাজ করেছে। আজকে আমরা যে স্টার হোটেলতে এসেছি শুধু স্যারের জন্য এসেছি। আজকে নারায়ণ বিশ্বাস স্যারের মানে জন্যই আমরা আসতে পেরেছি এইখানেতে। আগামী দিনে আমরা আরও চাইবো যে স্যার আমাদের পাশে আছে যখন, আমরা বড় বড় কেস যাই হোক না কেন, ছোটোর থেকে বড় সমস্ত কেসকে নিয়ে আমরা একসাথে কীভাবে মানুষের পাশে দাঁড়াতে পারি বা মানুষের পাশে দাঁড়ালে উপকার পাবে, সেটা আমরা চেষ্টা করবো অবশ্যই। এটুকু বলে আমি আমার বক্তব্য শেষ করি।
বাড়ি তৈরি করবেন ভাবছেন? বাড়ি তৈরির সমস্ত সরঞ্জাম কোথায় পাবেন? চিন্তার কোনো কারণ নেই। সমস্ত চিন্তার অবসান ঘটাতে আপনাদের হাতের কাছেই আছে শৌর্য মার্বেল অ্যান্ড টাইলস। বাড়ি তৈরির সমস্ত সরঞ্জাম, ইট, বালি, স্টোন চিপ, সিমেন্ট, রড থেকে শুরু করে সমস্ত কিছুই পেয়ে যাবেন শৌর্য মার্বেল অ্যান্ড টাইলসে। শুধু তাই নয়, বাড়ি তৈরি করলেন, বাড়িতে পাথর বসাবেন, টাইলস লাগাবেন, বেসিন লাগাবেন, তাও পাবেন শৌর্য মার্বেল অ্যান্ড টাইলসে। Marble, granite, tiles, sanitary, bath fittings দ্রব্যর একমাত্র বিশ্বস্ত প্রতিষ্ঠান। আমাদের ঠিকানা হলো ভগবতী বালিকা বিদ্যালয়ের পাশে। আমাদের দ্বিতীয় কাউন্টারটি হলো গোঘাট, গোঘাট এক বিডিও অফিসের গেটের সম্মুখে। বিশদে জানতে কল করুন nine zero six four two three six two one এইটে। প্রোপাইটার রাজা বিশ্বাস, গোঘাট, বকুলতলা, হুগলি।